হে অর্জুন রূপী জগৎজীব, মৃত্যুটা হচ্ছে মৃত্যুটা হচ্ছে পঞ্চভৌতিক দেহ বা এই শরীরটা বদলানো, অথবা মৃত্যুটা হচ্ছে একটি কাপড় বদলানো। কাজেই হে অর্জুন রূপী জগৎজীব, মৃত্যুতে তোমরা কেউ শোক করিও না। কিন্তু সুধীজন, গোবিন্দের এই সত্যবাণীকে আমরা কেউ মেনে নিতে পারি না, কারণ আমাদের মোহ আর মায়ার কারণে। ভাগবত দৃষ্টান্ত দিলেন, একটি ত্রিশ বৎসরের যুবক মারা গেলে যতটা কান্না আর শোকাবহ পরিবেশ তৈরি হয়, কিন্তু ওই যুবক যদি শতবর্ষ পার করে মৃত্যুবরণ করেন, তখন ওই মৃত্যুটা, তখন ওই শ্মশানটা, তখন ওই শ্রাদ্ধটা একটা আনন্দ উৎসবে পরিণত হয়। সুধীজন, এখানে মহাজনগণ বললেন, ব্যক্তি তো ওই একই, ব্যক্তি তো একই ছিল, অর্থাৎ তিরিশ বৎসরে মারা গেলেও মৃত্যু, আর একশত বৎসর পার করে মারা গেলেও সেটাও মৃত্যু। তাহলে পার্থক্যটা এত হয় কেন? এখানে স্বামী রাম সুখদাস শ্রীমদ্ ভাগবতে উত্তর দিয়ে লিখলেন, ওই শত বৎসরের বৃদ্ধের কাছ থেকে, যিনি বৃদ্ধ মানে শত বৎসর পার করে ওই মানুষের কাছ থেকে আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। কিন্তু কিন্তু এরপরে ভাগবত বললেন, ওই শতবর্ষীয় মৃত্যুবরণ বরণ করতে গিয়েও এবং ওই শত বৎসরের বৃদ্ধ মৃত্যুবরণ করতে গিয়েও তার মধ্যে তার মধ্যেও কোনো শোক তিনি পান না। দেখবেন বৃদ্ধরা শয়নে বসে বলে, হে গোবিন্দ আমাকে তুলে নাও।
তার কারণ হচ্ছে শত বৎসরে আমার বৃদ্ধ দশায় বৃদ্ধ মানুষ চিন্তা করে শয়নে, আমার এই বৃদ্ধ জড় দশায় সংসারে স্ত্রী পুত্র থেকে আমার আর চাওয়া পাওয়ার তেমন কিছুই নাই। কিন্তু তিরিশ বছরের যুবক মারা গেলে পরিবার তথা পরিবেশটা শোকাবহ তৈরি হয়। তার কারণ ভাগবত বললেন এখনো অনেক স্বপ্ন বাকি রয়ে গেল। ওই তিরিশ বছরের যুবক ভাবে আমার এখনো অনেক স্বপ্ন বাকি রয়ে গেল, অর্থাৎ আমার স্ত্রী পরিজন পরিবার থেকে এখনো অনেক চাওয়া পাওয়া আমার বাকি রয়ে গেল, ওই তিরিশ বছরের যুবক ভাবে। এই কারণেই এই কারণেই ভাগবত বললেন এই জগতে চাওয়া পাওয়া আর মোহ মায়ার বন্ধনের কারণেই, মোহ মায়া আর বন্ধনের জন্যই জগৎ জীবের মধ্যে কান্নাটা বেশি আসে আর শোকটা বেশি তৈরি হয়।
আবার আসে।
এরপরে শ্রী শ্রী চৈতন্য ভাগবত বললেন শোক হলো মিথ্যা, শোকটা হলো মিথ্যা, অর্থাৎ যা ধীরে ধীরে যা ধীরে ধীরে ক্ষয় হয় তাই হলো মিথ্যা। কারণ সুধীজন, তিরিশ বৎসরের যুবক মৃত্যুবরণ করুক আর শত বৎসরের বৃদ্ধ মৃত্যুবরণ করুক, দেখবেন কিছুদিন পরেই ওই মৃত্যুর শোক আস্তে আস্তে সবার মধ্য থেকে স্বাভাবিক হতে শুরু করে, করে কিনা? এই কারণেই শ্রী ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় সিদ্ধান্ত দিলেন, সম্বন্ধ আর সম্পর্ক আর মায়ার কারণের জন্যই যদি তোমরা কান্না করো, ভগবান নিজে মুখনিসৃত বাণীতে বললেন, যদি সম্বন্ধ সম্পর্ক আর মোহমায়ার কারণে তোমরা যদি কান্না করো, তাহলে ওই কান্নায় তোমাদের কোনো লাভ হবে না।
কাজেই হে অর্জুন রূপী জগৎজি, কাজেই হে অর্জুন, জ্ঞানী ব্যক্তি কখনো জীবিত বা মৃতের জন্য শোক করেন না। কিন্তু ভক্তগণ, যতই নীতি কথা বলি, যতই আমরা গীতার বাণীর কথা বলি, যতই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বলি, পিতা হারা সন্তান, পিতা হারা পুত্র তো পিতার জন্য কান্না করবেই। ও মাগো, যে মা যে মা স্মৃতিতে সিঁদুর পরে স্ত্রী বা সহধর্মিণী হয়ে এসে সংসারে সুখ দুঃখের সমস্ত সুখ দুঃখের কারণ হলো, তাকে এই সব নীতি কথায় চোখের জল আটকানো তো যাবে না। এই কারণেই ভগবান বললেন, ওগো মৃত্যুতে তোমাদের চোখে জল আসবেই। ওগো তোমরা তো পিতা হারিয়েছ, ওগো তোমরা তো মাতৃদেবীকে হারিয়েছ, ওগো তোমরা তো তোমাদের পুত্র কন্যাকে হারিয়েছ, ওগো তোমরা তো তোমার স্বামীকে হারিয়েছ। তোমাদের চোখের জলটা এদের ওই পুত্র কন্যা স্বামী স্ত্রী নাম নিয়ে চোখের জল ফেলো না। তোমরা বলো, গোবিন্দ বলছেন, ওগো তোমরা বলো, তোমরা যদি পারো তোমরা হে গোবিন্দ বলে কাঁদো, তোমরা যদি পারো হে পতিত পাবন কৃষ্ণ বলে কাঁদো, তোমরা যদি পারো হরি নাম করে কাঁদো। তার কারণ হলো একবার মুখে গোবিন্দ বলো, ওই মৃত্যু ব্যক্তি যদি হে গোবিন্দ বলে কাঁদো, হে রাধে বলে কাঁদো, হে গৌর হরি বলে কাঁদো, হে পতিত পাবন বলে কাঁদো, তাহলে ওই মৃত্যু ব্যক্তির আত্মা চির মুক্তি পাবে। বলমন রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
ভক্তগণ, বেদের মীমাংসা দর্শনের জনক, বেদ বেদের মীমাংসা দর্শনের জনক মহর্ষি যামিনীর কোনো পুত্র সন্তান ছিল না। তখন জৈমিনী ব্রহ্মার ধ্যানস্থ হলেন। ব্রহ্মার ধ্যানস্থ হয়ে জৈমিনী বললেন, হে ব্রহ্মা, তুমি কৃপা করে আমাকে একটি পুত্র সন্তান দান করো, কারণ আমার পারলৌকিক কর্ম করে আমাকে সেই সন্তান উদ্ধার করবে। এবং সন্তান দান করলেন ব্রহ্মা। যা জৈমিনীর আবেদনে নিবেদনে ব্রহ্মা সন্তান দান করলেন, কিন্তু ওই সন্তান যখন ভূমিষ্ঠ হলো তখন ওই সন্তান ওই সন্তান জৈমিনী দেখলেন একটা রক্ত মাংসের পিণ্ড মাত্র। রক্ত মাংসের পিণ্ড, অর্থাৎ ওই রক্ত মাংসের মধ্যে স্পন্দন থাকলেও কোনো হাত পা চোখ মুখ কিছুই নাই। তখন মহর্ষি জৈমিনী ব্রহ্মাকে ধ্যান করে বললেন, হে ব্রহ্মা, আমি তো এরকম অথর্ব রক্ত মাংসের পিণ্ড কোনো সন্তান চাইনি। তখন ব্রহ্মা বললেন, ও জৈমিনী, জৈমিনী, তুমি একটি বৎস ওই যে রক্ত মাংসের পিণ্ড তোমার সন্তান, ওই সন্তানের কাছে গিয়ে তুমি একটি বৎসর এই ভাগবত কথা বা হরি কথা শোনালে, যদি জৈমিনী তুমি ওই সন্তানের কর্ণে একটি বৎসর ভাগবত কথা হরি কথা শোনাতে পারো, তাহলে ওই সন্তান এক বৎসর পরে তোমাকে উত্তর দেবে সে কেন মাংসপিণ্ড হয়ে সন্তান রূপে তোমার কাছে এলো।
হরি বল।
সুধীজন, বুঝতে কষ্ট হচ্ছে না তো?
না।
ভক্তগণ, দীর্ঘ একটি বছর ওই মহর্ষি জৈমিনী ওই রক্ত মাংসের পিণ্ডকে নিরন্তর হরিনাম হরিকথা জৈমিনী সন্তানের কর্ণে দান করলেন। দান করলে জৈমিনী দেখলেন প্রভাতে, যেহেতু দিন শেষ হয় রাত্রে, ভোর রাত্রে, প্রভাতে জৈমিনী দেখলেন প্রভাতে শিশির সিক্ত ফুলগুলি যেমন প্রকাশিত হয়ে প্রস্ফুটিত হয়, ঠিক সেইরূপ মাংসপিণ্ডটির হস্তপদ চোখ চোখ মুখ সমৃদ্ধ পূর্ণ অবয়ব এক বছরের একটি শিশুর দেহ প্রকাশিত হলো। জয় নিতাই গৌর হরিবল।
হরি হরি বল হরি বল।
এবং পূর্ণ অবয়ব প্রকাশিত হয়েই ওই সেই সন্তান বলল, হে পিতা, এক বছর হরিনাম হরিকথায় আমি এখন, এক বছর তোমার হরিকথায় আমি এখন, তুমি মানে পিতাকে বলছে, আপনি যা যা বলতে চান তা আমি সব জানি, এমনকি আমি আপনার পঞ্চাশ জন্ম, সেই সন্তান বলছে দেবর মহর্ষি জৈমিনীকে, এমনকি আমি পিতা আপনার পঞ্চাশ জন্ম, পঞ্চাশ জন্ম পূর্বের সকল কিছু আমি জানি, তার কারণ আমি হচ্ছি জাতিস্বর।
বল।
একটু কৃপা করে মন দিয়ে শুনুন, আমি হচ্ছি জাতিস্বর। ভক্তগণ, পিতা জৈমিনী বিস্ময়ে বললেন, যদি ও জাতিস্বর পুত্র আমার, যদি তুমি পঞ্চাশ জন্মের আগের কথাও বলতে পারো, তাহলে তাহলে তুমি একটা কিম্বুত কিমাকার রক্ত মাংসের পিণ্ড হয়ে জন্ম নিলে কেন? সুধী শাস্ত্রজ্ঞ বৈষ্ণবগণ, তখন শিশুটি বললেন, হে পিতা, হে পিতা, আমি গত পঞ্চাশ জন্ম, সন্তান বলছে আমি গত পঞ্চাশ জন্ম যে যে বংশে জন্মগ্রহণ করেছিলাম সেই সেই বংশে আমার মৃত্যুর পরে সেই সেই বংশে, ওই শিশু বলছে আমার মৃত্যুর পরে কোন হরিভক্তি পরায়ণ সুসন্তানের জন্ম হয়নি। কথাটি ক্লিয়ার? ওই সব পঞ্চাশ জন্মে, ওই শিশুটির পঞ্চাশ জন্মে, ওই পঞ্চাশ জন্মের কোন বংশে একজন হরিভক্তি পরায়ণ সন্তান জন্ম হয়নি।
অর্থাৎ সেই সেই বংশে কোনো ভাগবত পরায়ণ ভক্তের জন্ম হয়নি। এই কারণেই মৃত্যুর পরে ওই পঞ্চাশ জন্মেও আমার শ্রাদ্ধ তর্পণে, সন্তান বলছে, আমার শ্রাদ্ধ তর্পণে শুদ্ধ ভগবত প্রসাদ দ্বারা শ্রদ্ধাদি হয়নি। অর্থাৎ শুদ্ধ ভগবত প্রসাদ আমাকে না দেয়, আমার কাছে ওই কোনো প্রসাদ পৌঁছায়নি। তাই আমি পঞ্চাশ জন্মে উদ্ধার না হয়ে আমার জীবাত্মা ক্ষুধার্ত হয়ে কিম্ভূত কিমাকার জড়ত্ব হয়ে রয়েছিল। সুধীজন, এই ছোট মা, ভাগবতকে উল্টো দিয়ে বসতে হয় না মাগো, এদিকে ফিরে বসো। ভগবত প্রসাদ আমাকে পঞ্চাশ জন্ম দেয়া হয়নি, তাই ওই সন্তান বলছে, তাই আমি পঞ্চাশ জন্মে উদ্ধার না হয়ে আমার জীবাত্মা ক্ষুধার্ত কাতর হয়ে কিম্ভূত কিমাকার জড়ত্ব হয়ে আমি আছি। এবং হে পিতা, একটি বৎসর আপনি আমাকে আত্মার খাদ্য হরিকথা দিয়েছেন, তাই আমি আবার পূর্ণ শক্তি, পূর্ণ স্মৃতি শক্তি ফিরে পেয়েছি। হরিবল হরিবল। ভক্তগণ, এই কারণেই ভাগবত সিদ্ধান্ত দিলেন আত্ম উন্নয়নের জন্য সাধু শাস্ত্র মতো যজ। এখন প্রশ্ন, সাধু শাস্ত্র মতো কেমন? চৈতন্য ভাগবত দৃষ্টান্ত দিলেন। গুরুদেব, ও মা চোখ মুদু না, এখানে চৈতন্য ভাগবত দৃষ্টান্ত দিলেন। গুরুদেব তো বৃদ্ধ হয়েছেন, এখন গুরুদেবের ভালো স্মৃতিশক্তিও নাই, তেমন ব্রেইনে কাজও করে না। তাই গুরুদেব গুরুদেব যদি এসে বলে একাদশীর দিনে, ও মা হাড়িতে চাল, আমার খুব খিদে পেয়েছে, তাই হাড়িতে চাউল চড়িয়ে দে, ভক্তগণ, একাদশীর পূর্ণ উপবাসে যদি গুরুদেব এসে বলে, একাদশীর উপবাসে পূর্ণ উপবাসে যদি গুরুদেব এসে বলে একটু অন্ন চড়িয়ে দে, যেহেতু গুরুদেবের কথা শাস্ত্রের সাথে মিলল না, ভাগবত বললেন শাস্ত্রের সাথে না মিললে গুরুদেবের কথাও মান্য করা যাবে না। তখন গুরুদেবকে হাত জোর করে প্রয়োজনে দণ্ডবত হয়ে তার চরণে পড়ে বলতে হবে, প্রভু শাস্ত্র বলছে একাদশীতে পঞ্চশস্য সম্পূর্ণ নিষেধ। অর্থাৎ ভাগবত বললেন শাস্ত্রের সাথে না মিললে সাধুগুরুর কথাও মানা যাবে না। এরপরে শাস্ত্র বললেন, আজকাল আমরা সাধুগুরু বৈষ্ণব দেখলে একেবারে দণ্ডবত হয়ে প্রণাম করি, আর মুখে বলি আমাকে একটু আশীর্বাদ করে দেন। কিন্তু ভাগবত বললেন, কারো পায়ে পড়ে কান্না করলে অথবা সাধুর হাত যদি মানুষের মাথায় পড়ে, তাতেই যে আশীর্বাদ হবে, তাতেই যে কৃপা বর্ষণ হবে, এমনটা নয়। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ বললেন, আপনার ঘরের দুয়ারে, আপনার ঘরের দুয়ারে সূর্যের স্নিগ্ধ কিরণ আলো এসেছে। আপনার ঘরের দুয়ারে আসে আসে না, এসেছে। কিন্তু সূর্য তো বাক্যের দ্বারা, সূর্য তো আমাদের মতো বাক্যের দ্বারা চিৎকার করে আপনাকে বলবে না যে আপনি দরজাটা খুলে দিন, আমি প্রবেশ করব। সূর্য বলবে না, ওগো আমি আলোর জ্যোতিরূপে উদয় হয়ে তোমার দুয়ারে এসেছি, তুমি দুয়ার খুলে আলো ঘরে নাও। এটা তো সূর্য বলবে না। ভক্তগণ, মন দিয়ে কথাটা বুঝাতে পেরেছি? সূর্য যে উদয় হয়ে কিরণ জ্যোতি হয়ে আপনার ঘরের দুয়ারে এসেছে, এখন আপনার কাজ হলো ঘরের দুয়ারটা খুলে দেওয়া, যাতে ওই সূর্যের কিরণটা ঘরের মধ্যে প্রবেশ করে। ঠিক তদ্রূপ, ঠিক তদ্রূপ এই যে হরি কথা আপনাদের দুয়ারে চলে এসেছে, অর্থাৎ সূর্যের জ্যোতি কিরণ আপনার যে ঘরের মধ্যে প্রবেশ করেছে। এখন প্রশ্ন, আপনি এই শাস্ত্র বলি, এই শাস্ত্রের বাণী, আপনি সাধু মহাত্মার বাণী, নাম কিংবা ভজন নেওয়ার জন্য আপনার দেহ ঘরের দুয়ার খুলে দিয়েছেন তো?
সুধীজন, সাধু মুখে কৃপা করো বললে তো হবে না। সূর্য বলছে কৃপা করবার জন্যই তো ঘরের দুয়ার পর্যন্ত এসেছি, তোমরা তোমাদের দুয়ারটা খুলে দাও। অর্থাৎ ভাগবত বললেন, তোমরা তোমাদের হৃদয়ে কপাটটা, তোমাদের হৃদয়ের কপাটটা খুলে দাও, এই হরিকথার কৃপা তোমাদের মধ্যে প্রবেশ করার জন্য তোমাদের দরজাটা খুলে দাও।
রাধে রাধে।
অর্থাৎ কাম কামনা বাসনা পরনিন্দা পরচর্চা করে হৃদয় পূর্ণ করে রেখে দুয়ার সকলে আমরা বন্ধ করে রেখেছি, এগুলি খালি করো, কৃপা ঢুকবার জায়গা করে দাও, ভাগবত বলছে। এরপরে শাস্ত্র বললেন, ঘর করার সময় মানুষ বাতায়ন বা জানলা করে, কারণ বাহিরের বাতাসটা আসবার জন্য। অর্থাৎ প্রকৃতিতে নির্মল বাতাস নিরন্তর তো বইছে, বাতা কিন্তু আপনি জানালা বন্ধ করে রাখলে তো ঘরে বাতাস প্রবেশ করবে না। ঠিক তদ্রূপ ভাগবত কৃপা নিরন্তর বহিতেছে এই চরাচরে, কিন্তু আপনার মনের দরজা জানলা যদি বন্ধ হয়, যদি আপনার হৃদয় দুয়ার বন্ধ থাকে, অর্থাৎ আপনার যদি শুদ্ধ ভক্তি বিশ্বাসই না থাকে, তাহলে বহমান কৃপা সাধুরূপে ভগবত রূপের করুণার কৃপা পাবেন কিভাবে? এরপরে ভক্তি সন্দর্ভ বললেন, সমুদ্রের জল কর্ষণ করে মেঘ সৃষ্টি হয়, মেঘ সৃষ্টি হয় এবং মেঘের নবমণ্ডলে সাথী নক্ষত্র নামে একটি দিব্য নক্ষত্র আছে, সাথী নক্ষত্র নামে। এবং ওই সাথী নক্ষত্র স্পর্শ করে ওই মেঘের সিঞ্চিত জল যদি চরাচরে সর্পের গায়ে পড়ে, সর্পের মাথায় পড়ে, তাহলে সেটা হয় নাগমণি। আর ওই জল যদি হস্তির মস্তকে পড়ে তাহলে সেটা হয় গজমতি। আর যদি সেই জল সমুদ্রের ঝিনুকের মধ্যে পড়ে তাহলে সেটা হয় মুক্তা।
মুক্তা।
ভক্তি সন্দর্ভ বললেন, ওই সাথী নক্ষত্রের জল বিন্দু পড়েছে এবং ঝিনুকের মধ্যে গেলেই সেটা মুক্তায় রূপ নেয়, কিন্তু যদি ঝিনুকের মুখ বন্ধ থাকে তাহলে তো জল ভিতরে গিয়ে মুক্ত হবে না। ঠিক তদ্রূপ গুরুদেব যে কর্ণে কৃষ্ণ মন্ত্র দিলেন, এই যে ভাগবত হরিকথা শুনলেন, এসব আপনাদের কর্ণে যাচ্ছে তো, কিন্তু যদি হৃদয় দুয়ার বন্ধ করে রাখেন, অর্থাৎ ভগবত ভজন শুদ্ধ বিশ্বাসের দুয়ার যদি বন্ধ হয়, তাহলে মুক্তারূপ চিন্ময় দেহ আপনাদের তৈরি হবে কিভাবে? বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
এই কারণেই এই কারণেই শ্রীমদ্ ভগবদ গীতার সার সিদ্ধান্তে অখণ্ড পরতত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমরা যদি এত কথা বললাম, শেষ কথা শুনুন, তোমরা যদি আমাতে সমর্পিত হও, তোমরা যদি আমার চরণে আত্মসমর্পণ করো, তখন এই যে জ্ঞান, এই যে কর্ম, এই যে ভক্তি, এই যে ধর্ম, ধ্যান, এগুলি নয়। তখন ভগবান বলছে আমারই দায় পড়বে তোমাকে সর্বময় কল্যাণ করার, তোমাদের সর্বময় উদ্ধার করা।
রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।
এজন্যই গীতা শাস্ত্রের সিদ্ধান্ত হলো অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ জ্ঞান, কর্ম, যোগ, ধর্ম, ভক্তি সব পথের থেকে সার পথ হলো ভগবত পরম ধর্মে, ভাগবত পরম ধর্মে, অর্থাৎ ভগবানের চরণে আত্মসমর্পণ করো। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
ভক্তগণ, ভাগবতের সার কথা হলো গোবিন্দ চরণে, ভগবত চরণে যিনি আশ্রয় নিয়েছেন, একবার যিনি ভগবত চরণে একবার যিনি আশ্রয় নিয়েছেন, গোবিন্দ তাকে জীবন যুদ্ধে জয়ী করে এই সংসার চক্র থেকে তাকে চিরদিনের মতো চিরমুক্তি দান করেন। বলমন রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলমন।